ছি, কতদিন এসছিস তুই এখানে? তার মধ্যে একটা ছেলেকে এতটা ভালোবেসে ফেললি। তুই ওকে হায়ার করেছিলি, তোকে গুন্ডাদের হাত থেকে বাঁচানো ছিল ওর ডিউটি। ও ডিউটি ঠিকঠাক পালন করেছে, ওকে সার্ভিস চার্জ দিয়ে দে, ফিনিশ।
সেটাই করেছি বাবা। ওর সার্ভিস চার্জটা এত বেশি হয়ে গেছিল যে টাকা দিয়ে পে করা যেত না, ভালোবাসা দিয়ে তার দাম দিয়েছি।
এসব কি যাতা বলছিস তুই? জানিস ওকে, ওর ব্যাকগ্রাউন্ড কি? খুনের দায় বারো বছর জেল খেটে তবে এখানে এসেছে। তোকে ইউজ করে আমার কাছ থেকে টাকা কামাতে চাইছে, কিন্তু তুই এটা বুঝতে পারছিস না।
আর তুমিও এটা বুঝতে পারছো না, সবচেয়ে অপছন্দের জিনিস হলো ফ্রিতে টাকা কামানো। তুমি জানো না ও আমাকে কতটা ভালোবাসে, আর তুমি সেটা বুঝতেও পারবে না।
হ্যাঁ সে তো বটেই, আমি কি করে বুঝবো? তুই আমায় বল। কথাটা তো নতুন শুনলাম, তুই আমায় বোঝা ভালোবাসা কি। বল বল, ভালোবাসা কি?
রাজ ইচ্ছে করলেই তোমার সব কটা লোককে মেরে তোমার চোখের সামনে থেকে আমায় নিয়ে যেতে পারত, কিন্তু তুমি আমার বাবা বলে ও সেটা করেনি। ও আমায় যেতে দিয়েছিল। এটাই ভালোবাসা। ওর চিন্তায় সারা রাত আমার ঘুম হয়নি। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে ওর কাছে ছুটে যাই। এটাই ভালোবাসা।
মাথায় কি সব ঢুকেছে? হ্যাঁ, এ তো ব্রেন, এ তো হারামজাদা তো ব্রেন ওয়াশ করে দিয়েছে তো। এ থামো তো, মনেই হচ্ছে না আমার মেয়ে।
আসলে মনে
শোনো, ভালোবাসা কি আমি হয়তো বুঝি না, কিন্তু বাবার দায়িত্ব কি সেটা খুব ভালো করে বুঝি। এখান থেকে তুমি সোজা লন্ডন যাচ্ছ, সেখানেই তোমায় সেটেল করিয়ে দেবো। হরিদাস, চার্টার্ড ফ্লাইট বুক করো।
এক সেকেন্ড হরিদা, তুমি আমায় কোথাও নিয়ে যেতে পারবে না। আর যদি তুমি আমায় জোর করার চেষ্টা করো, আমি নিজেকে শেষ করে দেব। I promise.